আর আমরা আওলাদ, আমরা বড় আশা করি কুলে কাছে করে মানুষ, আল্লাহ আওলাদের উপরে কোনো সদমা আইলে মা বাবার জান আওলাদ দিয়ে সবরে শান্তি রেখে আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া রব, অনেক বেপানা মানুষের দোয়া চাইছিল, কেউ কইরা ডাক্তারে কইছে আর বাঁচিতাম না, কেউ জীবন মরণে দুঃখ ভরা এই পৃথিবী, জন্মভূমি যেন এ সমস্ত প্রিয় জন্মভূমি কবরে কবরে ভরা, পাহাড়ের পাদদেশে, মসজিদের পাশে, নিঝুম নিরালা জঙ্গলে আমাদের মাই বাবার কবর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা মাই বাবার কবর রহমত নাজিল আর পাক মদিনার বাতাস প্রবাহিত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم يا مجيب الدعوات، يا مجيب الدعوات، يا مجيب الدعوات। আয় দোয়া কবুল করনে ওয়ালা জাত পাক, আমরা পরিচয় হইল আমরা আপনার হাবিবের বড় বেকস উম্মত, নানান যন্ত্রণার মধ্যে আছি। আল্লাহ তুমি দুয়ারে কবুল, এতিম ওগুলোর দুয়ারে কবুল ফরমা। পিতৃছায়া থেকে বঞ্চিত এই জন্মভূমির হাজার এতিম আমার আত্মার আত্মীয়, যেন তাদের অন্তর দিয়ে ভালোবাসতে পারি। কত মানুষ গৃহহীন আমাদের ছায়া দিয়েছে, আল্লাহ তাদের পাশে দাঁড়াবার তৌফিক দেন। মজলুমদের ফরিয়াদ শোনো, দোয়া কবুল ফরমাও। বেকস বিমারি হলোর দোয়ারে আল্লাহ কবুল ফরমাইলা। اللهم يا مجيب الدعوات، ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। যতদিন যার হায়াত আছে দোয়া লইবার তৌফিক দেব, আর বদদুয়া থেকে বাঁচাও। যারা মাই বাবা জীবিত আছে, যেন সেই ছেলে বিনীতভাবে মায়ের চরণের পাশে বসে দোয়া লয়, এই তৌফিক তুমি এনায়েত ফরমাও আল্লাহ। আল্লাহুম্মা ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম। আল্লাহ তুমি শান্তি না দিলে খেয়ে দিব। অনেক মুমিন মুমিনাতের হৃদয়ে আগুন জ্বলতেছে, আল্লাহ তুমি শান্তি দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তিব্বিল কুলুব ওয়া দাওয়াইহা। হুজুর পাক সালাম সবচেয়ে বড় ওসিলা আপনার দরবার, তান ওসিলা যার কলবের মধ্যে যে আগুন জ্বলতেছে সেই বিরহের আগুনকে ঠান্ডা করে দাও। আফিয়াতিল আবদান ও শিফাই, বিমার হলে শিফা এনায়েত ফরমাও। ওয়া নূরিল আবসার ওয়া দিয়াইহা। আমরা বুজুর্গ হল কই আসলাম আর আমরা গেলাম কোন? আল্লাহ তান তান ফয়েজ দিয়া আমরা নয়নে আলো দাও, ছায়া দাও, মায়া দাও। আল্লাহ আমরা কলবে মনব্বর করে দাও। وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. اللهم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا اللهم يا دافع البليات، يا دافع البليات، يا دافع البليات। আসমানি জমিনি আমরা তো সব কিছু দেখি না। অনেক মুশকিল মানুষ পড়ছেন, বুদ্ধি গুমই গেছে। আয় আল্লাহ, মুশকিল আর ফলাইও না। অনেক পথচারী জীবনের প্রতি বহু কঠিন পরীক্ষা দিয়েছেন বিবি বাচ্চা লইয়া, সেই পরীক্ষার নিশে যেন শেষ। আল্লাহ আমরা আর কোন আজমাইশ ফলাই না। খাস করি যার গরজে বেপানা আসেন কিনারা লাগাইল আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা আমিন। সিলসিলা যত স্টাডি করবা, গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ ফরমাই, আমি পছন্দ করি না আমার মুসল্লার তলে সোনা ভরা থাকতো আর সকাল হয়ে যেত, তাই সব কিছু বিলাই দিল। এটা তাহলে খুতবা আছে যে একজন বোকা মানুষের খাওয়ানি এক এক হাজার মসজিদ বানাইতে গিয়ে বলা। এই যে একটা সাবজেক্ট প্রত্যেকে খেয়াল করবা যে এইসব খেদমত শ্রেণী একটা করিনতে দুইটার তৌফিক আল্লাহ তাআলা দিব। দিল দে গরম করেন না জানি, যে শক্ত করেন না জানি। মমসাহু রাসাল ইয়াতিম ও আতিমুল মিসকিন, এই কাজের মাঝে ব্যস্ত হইবা আল্লাহর কর্তা। আমরা লতিফিয়ান্সের মাধ্যমে কিছু কাম করতেছি, কিন্তু যে কোনো কাম করুক, যে দিলের মাঝে একবারটা যদি আই হয় যে আমি দয়াময়, তোমার বিশাল সিন্ধুর বুকে আমি কি দিব, তখন আল্লাহ কবুল করিয়ে নিবা, আপনারে কবুল করিয়ে নিবা। আমি রোহিঙ্গার কাম বাদে কক্সবাজার সি বিচ হইল অনেক সময় জিকির উকির করতাম, তখন ওই দিন যাইতাম পারি না। এই জিকিরের মজা একটা পাওয়া যায় অন্য, আর একটা আমার এতিম লইয়া জিকির করলে অন্য মহফিলও তো মজা পাই না। এখানে হে সিন্ধু হে বন্ধু মোর রহি রহি কোন বেদনায় কাঁদিতেছ দিবানিশি, আর বড় অনুভূতি জাগে, যেন আপনার করুণ অনুভূতি জাগে, এটা দরিয়া রাখবা। মা বাবা, আমার মতো যাদের মা বাবা কবরবাসী, যেন আমরা না ভুলিয়া যাই, আমরা তাদের ইয়াদ। যারা জিন্দা আছেন আপনারা মা বাবার খেদমত করবা, ছোট্ট শিশুটির মতো মায়ের সামনে বিনীতভাবে বসবেন, আপনার আবদার ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পুরো করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا। মওলা, অনেক বছর আগে মা বাবার জানাজার সময় এই জায়গায় যে করুণ অনুভূতি, তা যেন মিটিয়া না যায়। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকে যেন মাই বাবার স্মৃতি না ভুলি, রোনাজারি করার তৌফিক দিও। রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া শাফি আল আমরাজ, আয় বেমার শিফা দেনে ওয়ালা, তোমার কুদরতের বাইরে কিছু নাই। আমরা বেকস বিমারি হলরি হায়াত দিলাও, সে দিলাও ইয়া আল্লাহ। এই মাহফিল যত বিমারি আছেন, সরবরে কায়নাত ইসলামের ওসিলা লইয়া আমরা পানা চাইয়ার, আমরা রে মাফ করিয়া হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। রহমান রহিম, মুমিন মুমিনাত তোমার বিশাল পৃথিবীর বুকে বড় আশা করে নীড় রচনা করেছে দুই দিনের বিবি বাচ্চা লইয়া, যে যেন তখন শান্তিতে রাখিও, হেফাজত করিও জিন ইনসান থেকে, দুশ্মনের দৃষ্টি থেকে হেফাজত ফরমাও। আর আমরা সবরে আল্লাহ আসানির সাথে পাক মদিনায় নিও, হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করিও, হজ্জে মকবুল নসিব করিও ইয়া আল্লাহ। এই মাহফিল থেকে কোনো সাইলের অনেক মহিলা,
অনেক বয়স্ক মানুষ আমার প্রিয় মুর্শিদের মায়া
লাঠি বোর্ড দিয়ে বিয়ান আল্লাহ কি
যতদিন রাখো শান্তিতে, আর আল্লাহর উপরে
না বলে তার দিলের মাঝে দরদ পয়দা করে দেও ইয়া আল্লাহ। অনেক মাসুম এতিম বাচ্চা নিকানো মাহফিল হাজির, মৌলা তারার মা যে দুঃখে আছে দুঃখ দূর করো, ভাই বোনকে শান্তিতে রাখিও।
জন্মভূমির বুকে কত মানুষ গৃহহীন, আকাশের নিচে। আল্লাহ আমাদের মাথা গুঁজার ঠাঁই দিয়েছ, তোমার শুকুর আদায় করার তৌফিক দাও। কত মানুষ বুকা পাকা, আমাদের রিজিক আসান করে দিলেইছ। এই মহফিলে উপস্থিত যে যে খামো রুজিত আছেন বরকত দেও আল্লাহ, আর হালাল রুজির দুয়ার খুলিয়া দাও। কেউ কেউর কাছে দায়বদ্ধ থাকলে করজদার, ও আল্লাহ আসান করে দিলাও করজ মারা, আল্লাহ তুমি আসান করে দাও। অনেক মায়ের ছেলে চোখের আড়ালে, দূরে বহু দূরে, আল্লাহ এই বাচ্চান করে তুমি হেফাজত করি, মাই বাবার দুয়ারে কবুল ফরমাও। অনেক মাদ্রাসার মুআল্লিম বলে কেন হাজির হয়েছে, ফিতনা থেকে বাঁচাইয়া সহিভাবে খেদমত করার তৌফিক এনায়েত করা, সহি তন্দুরুস্তি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম ফরিয়াদ কবুল ফরমাইলাও। আমরা যা ব্যক্ত করলাম আর অন্তরে রই গেছে মৌলা, সব তুমি জানো। আল্লাহ আল্লাহ তুমি শান্তি এনায়েত। কোন মানুষের বাচ্চা হারিয়ে গেছে, আল্লাহ মায়ের কোলে ফিরাইয়া দাও।
সাহেব কেবলার কথা শুনতেছিলাম, বড় সাহেব কেবলার কথা শুনতেছিলাম। উনি যে বয়ান করেছেন, বয়ানে কি নিজের কথা বলেছেন, উনি মানবতার কথা বলেছেন, উনি নিজেকে আত্মশুদ্ধির কথা বলেছেন, নিজে একজন আরেকজনের সাথে মিলেমিশে সুন্দর একটি পরিবেশ তৈরির কথা বলেছেন, যে কথাটা ওনার মরহুম আব্বাজান বলে গিয়েছেন। আজকে।